সকাল ছয়টায় ট্রেকিং শুরু করছি, সাতটায়, ও সরি সাতটায়, এখনও কিন্তু নন স্টপ চলতেছে, আড়াই ঘন্টা হয়ে গেছে। তখন রৌদ্র ছিল না, এখন রৌদ্র প্রচুর তাপ, ক্লান্ত লাগতেছে, পানিও বেশি খাওয়া যাচ্ছে না, আহ কারণ পানি বেশি খেলে পেট ব্যথা করবে, টাফ হয়ে যাবে। অনেক ভাই আছে এখন নিচে আছে, আমাদের গাইড আছে পিছে, সামনে আরো ভাই আছে, উঠতেছে। খুবই টাফ ভাই পাহাড়। যারা পাহাড় নিয়ে ভিডিও করে, ব্লগিং করে, ওরা আসলে পাহাড়ের এই তিক্ত অভিজ্ঞতা কাউকে শেয়ার করে না, তিক্ত অভিজ্ঞতা কাউকে শেয়ার করে না। এই অভিজ্ঞতা যদি কাউকে শেয়ার করে তাহলে এই পাহাড় ব্যবসায়ীদের চান্দে যায় ওঠে ব্যবসা। তো আমি আপনাদের এই গোপন ট্রিক, জাদু ট্রিক বলে দিচ্ছি।
না না, অবশ্যই যারা যারা এটা ব্লক করে
এটা যারা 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 এখনো জানে না ব্লগারদের আসল রহস্য, এই রহস্য ফাঁস করে দিচ্ছি আমি, এটা থাকবে না।
ভাই কি ভাই কি ভাই আবার বলেন তো ভাই,
আল্লাহ
ভাই বলেন তো ভাই একটু।
ভাই, যত দ্রুত সম্ভব এখানে চলে আসেন। Welcome, welcome, welcome. এই পাহাড়ে আপনাকে welcome. আমি বেশি করে বলতেছি welcome. কেন আসেন? দূর থেকে ভালোবাসেন না, কাছ থেকে ভালোবাসেন।
আসলে দেখবেন
একবার ভালোবাসা নিলে দ্বিতীয়বার আসবেন না। আর এই পাহাড়, পাহাড়কে আমি অনেক ভালোবাসি। আজকে আমার ভালোবাসার প্রমাণ পেয়ে হয়ে গেছে ভাই। আমি ব্লগারদের কিছু বলবো না, কিন্তু তারা যে আমাদের একটা হয়রানি করছে, এত ভিডিও দেখলাম, কিন্তু গহীন, এরকম গহীন রাস্তা দেখায় নাই। দেখেন এত ভয়ানক রোড, কই আমরা ওই যে একটা পাহাড়, ওই জায়গার আরো উপরে, আরো উপরে, আরো কয়টা পরে এটা নিজেও জানি না। শুধু বলে সামনেরটা, সামনে উঠলে বামেরটা, ডাইনে উঠলে বামেরটা, এগুলা বলতে বলতে ক্লান্ত ভাই, ক্লান্ত।
এরকম।
এইটাও পাহাড় না, এইটার পরে আরো যে
কি বলেন আপনি, কি বলেন ভাইয়া,
হ্যাঁ ভাই,
কয়টা আছে হিসাব নাই।
আপনার অনুভূতি কি ভাই? ভয়ানক
কিছু বলার নাই। সবার বাস্তবতা বলা উচিত, অ্যাটলিস্ট ব্লগারদের।
বাস্তবতা, এক্স্যাক্টলি বাস্তবতা সবার জানা উচিত যে অবস্থা যেন থাকে। আর সবচেয়ে ভয়ানক এখানে এখানে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্কের বাইরে শব্দটা বলে আমরা ভুল করছি। কেন ভুল করছি? নেটওয়ার্ক নাই ভাই, এখানে কোনো নেটওয়ার্ক নেই। আজকে আজকে কিছুক্ষণ আগে নয়টা পঞ্চাশের দিকে মেবি, তখন আমরা এই পাহাড়ে ওঠার পরে নেটওয়ার্ক আসছে, আলহামদুলিল্লাহ যে আমরা সবার সাথে যোগাযোগ করতে পারছি। তারপরে দুঃখ হলো ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যে আমাদের এক টিম মেম্বারের না নানা মারা গেছে, কিন্তু সে জানে নাই। কেমনে জানবে? জানার কোনো অপশন আছে? কারণ নেটে নাই ভাই। তো এটা আসলে সবচেয়ে